টোটোতে তৃণমূলের পতাকা লাগিয়ে গ্রামের বয়স্ক ভোটারদের ভোটকেন্দ্রে নিয়ে আসার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এমনকি নিরাপত্তা রক্ষীদের সামনে বুক ফুলিয়ে সেই টোটো রাখা হলো বুথ প্রাঙ্গণে। এমনই চিত্র ধরা পড়ল হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার তালগাছি ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়ের বুথে। সকালে এই বুথে দেখা যায় এলাকার এক তৃণমূল কর্মী বারেকুল আলম দুজন বয়স্ক ভোটারকে সঙ্গে নিয়ে টোটোতে শাসক দলের পতাকা লাগিয়ে বুথ চত্বরে চলে আসেন। সেখানে নির্বাচনী আচরণবিধি না মেনে বুথের সামনে সেই টোটোকে রেখে দেন তিনি। এরপরে বুথে থাকা কংগ্রেস কর্মীদের সঙ্গে তার বিতর্ক বেঁধে যায়। এরপরেই নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেই টোটোকে সরিয়ে দেন এলাকা থেকে।
আমার এক কাকাতো দাদা এসছে আর কি।
কিন্তু দেখছি যে যেখানে পোলিং স্টেশন ঠিক তার সামনে দলীয় পতাকা লাগানো একটা টোটো রয়েছে এখানে তৃণমূলের।
ও উনি পায়ে সেপটিক হয়ে আছে আর কি, আসতে পারছিলেন না, যার কারণে আর কি দুজনে বয়স্ক, দুজনে পড়ে কিন্তু দুজনে পা ভেঙে আছে, যার কারণে নিয়ে এসছে আর কি। যা হোক বুঝতে পারেনি টোটোওয়ালা আর কি, অবুঝ ছেলে বলে হয়তো নিয়ে চলেছে ভুল করে।
কিন্তু নির্বাচনের নিয়ম রয়েছে যে আপনি দলীয় পতাকা নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না।
না, অ্যাকচুয়ালি টোটোওয়ালা হয়তো বুঝতে পারেনি আর কি বিষয়টা আর কি, তো হয়তো ইচ্ছাকৃতভাবে উনি মানে নিয়ে আসেনি আর কি, ভুলবশত নিয়ে চলে আসছে আর কি।
কারা ভর্তি হয়েছে, কী নাম ওনাদের,
তো ফাজুল হক আর আমিনা বিবি,
ওনাদের কি সমস্যা রয়েছে?
ওই পড়ে গিয়ে পা ভেঙে আছে একজনের, আর একজনের মানে পায়ে সেপটিক হয়ে আছে। এই ছোড়া, এই ওইটা ভিতর কেন আছে?
আপনার নাম? আপনার নাম কে হলো যারা এসছে?
আমার নাম মোহাম্মদ বারিকুল আলম। উনি আমার কথা হলো কি আমার বুথের সংসদের আর কি।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।